এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্ট নিয়ে বিশাল বড় দুটি সুখবর কিন্তু জানা গেল এবং তোমাদের খাতা, তোমরা জানো যে তোমাদের পরীক্ষা দেওয়া শেষ এবং তোমাদের খাতা দেখো প্রায় শেষের দিকে চলে এসেছে এবং তোমাদের জন্য বেশ বিশাল বড় দুটি সুখবর রয়েছে, যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে তথ্যগুলো নেওয়া হয়েছে। পাশাপাশি বিশেষ যে পত্রিকা প্রথম আলো এবং কি সময় টিভি নিউজ রয়েছে সেই জায়গা থেকে তো তোমাদের জন্য তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। এখন তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর যে খাতাগুলো রয়েছে তার সর্বশেষ আপডেটটা কি বা তোমাদের রেজাল্ট আসলে এত সুন্দর হবে এটা আসলে কেউ একটা ভাবতে পারে না যে এই বছরটা একটা সবার একটা ধারণা ছিল, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে সেক্ষেত্রে এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্টটা তুলনামূলক খারাপ হবে এবং ফেলের হারটা বেশি হবে, এইটাই কিন্তু আমাদের সবার একটা ধারণা ছিল। তবে আজকের এই নিউজটা থেকে আমার এই ধারণাটা সম্পূর্ণ পাল্টে গেল। আমি আসলে ভাবতে পারিনি যে আমাদের এসএসসি পরীক্ষা 2025 যাদের পরীক্ষা চলাকালীন হাজার হাজার ছাত্রছাত্রী বহিষ্কার হয়েছে, শিক্ষকরা নকলের জন্য বহিষ্কার হয়েছে, এই শিক্ষার্থীগুলো এত সুন্দর একটা পারফরমেন্স করতে পারবে আসলে এটা সবাই মানে অভাবনীয় একটা বিষয়, ঠিক আছে, অতুলনীয় একটা বিষয়। তো চলো আমরা দেখি যে এসএসসি পরীক্ষা 2025-এর বর্তমান খাতা এবং তোমাদের বাকি যেই প্লাস পাইলে কি সুবিধা, না পাইলে কি সুবিধা, যদি কারো ফেল সম্পর্কে কোনো ডাউট থাকে যে আমার সিকিউ ভালো হয়েছে এমসিকিউ খারাপ হয়েছে আমি কি পাশ করবো কিনা, বা আমার এমসিকিউ অনেক ভালো হয়েছে আমার সিকিউটা খারাপ হয়েছে এখন আমি পাশ করবো কিনা। তারপরে তোমাদের আরও বেশ প্রশ্ন থাকে যে আমি 1 মার্কের বা 2 মার্কের জন্য এমসিকিউতে যদি কোনো কারণে আমার ফেল মার্কের কাছাকাছি আসে তাহলে অন্য কোনো জায়গা থেকে মার্ক যোগ হবে কিনা। আজকে এই সকল বিষয়গুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। দেখো তো এসএসসি পরীক্ষা 2025-এর বিশাল বড় সুখবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে তোমাদের খাতা মোটামুটি দেখা শেষ এবং তোমাদের পাশের যে পার্সেন্ট হারটা সময় টিভি সর্বশেষ প্রকাশ করেছে সেটা ছিল হলো প্রায় 90.2%, মানে 90% প্রশ্ন ছেলেপেলে কিন্তু পাশ করেছে, যারা খাতায় একেবারে কিছুই লেখেনি শুধু সেই সকল শিক্ষার্থীরা কিন্তু ফেল করেছে। তো তোমাদের জন্য সর্বশেষ এটা হলো তোমাদের খাতা সম্পর্কে একটা আপডেট। আরও বেশ গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো ভিডিওর শেষের দিকে, বাট তার আগে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিই। সর্বপ্রথম তোমরা প্রশ্ন করেছিল যে ভাইয়া এ+ যদি না পাই বা কোনো কারণে যদি আমার এ+ ছুটে যায়, এ+ না পেলে কি মেডিকেল, বুয়েট, ভার্সিটি এগুলো কি মিস কিনা বা এগুলো থেকে চান্স পাবো না বা পরীক্ষা দিতে পারবো না এরকম কিছু হবে কিনা, এই সম্পর্কে যদি জানান। দেখো এই জিনিসটা ভাবার কথা আসলে তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে, এসএসসি পরীক্ষার পরে না। তারপরে তোমাদের জানার সুবিধাতে বলে দিই যে এসএসসি পরীক্ষা এবং ইন্টারমিডিয়েটের পরীক্ষার দুইটা রেজাল্ট তোমাদের মেডিকেল এবং বুয়েট রুয়েট এগুলোতে অনেকটা এফেক্ট ফেলে। সাপোজ তুমি যদি এ+ না পাও, এসএসসিতে এ+ না পাও, তাহলে যত মার্কের জন্য প্লাস পাও নাই তাকে 12 দ্বারা গুণ করে যত মার্ক হবে তোমাকে মেডিকেলে ঠিক তত মার্কে কেটে দেওয়া হবে। তুমি হয়তো বা 9 পয়েন্ট বা 9.5 পেলে পরীক্ষা দিতে পারবা, বাট মার্ক কাটা গেলে চান্স পাওয়ার পার্সেন্টেজটা খুবই কম হবে। সহজ বাংলা যদি বলি, এ+ না পেলে বুয়েট রুয়েটে চান্স পাওয়াটা সো টাফ অ্যান্ড প্রায় হয় না বলেই চলে, খুবই কম শতাংশ, 15% স্টুডেন্ট চান্স পাইতে পারে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না। প্রথম প্রশ্ন তো শেষ।
এক মার্ক কম পেলে, এখানে সেকেন্ড প্রশ্নটা ছিল হলো এক মার্ক কম পেলে কি চতুর্থ বিষয় থেকে পাশ করে দিবে? আচ্ছা, যদি একটা মার্ক যদি কম পায়, কোনো স্টুডেন্ট যদি একটা মার্ক না পায়, তাহলে কি আসলে ফোর্থ সাবজেক্টে যে মার্ক আসে বা অন্য কোনো একটা সাবজেক্টে যে মার্ক আসে সেই মার্ক থেকে কিন্তু নিয়ে পাশ করানো হবে? অথবা এমসিকিউতে এক মার্কের জন্য ফেল করছে, সিকিউতে অনেক ভালো রেজাল্ট হয়েছে, এবার সিকিউ থেকে এক মার্ক এমসিকিউ নিয়ে এসে কি পাশ করবে? আচ্ছা, এইটা বিষয় কমপ্লিটলি একটা ধারণা তোমাদের দিয়ে দিই যে এটা কখনোই পসিবল না। আর সিকিউ যদি ফেল করো সেটা কোনো বিষয় না, সেটাকে স্যাররা নিজেরা থেকেই তোমাদের 1, 2, 5 মার্কের জন্য সিকিউতে যদি ফেল করো সেখানে স্যাররা নিজেরা থেকেই মার্কগুলো দিয়ে দিবে। বাট এমসিকিউতে যদি এক মার্কের জন্য ফেল করো তাহলে সেটা দেওয়া কোনোভাবেই পসিবল না। কথা ক্লিয়ার? আচ্ছা, তারপরবর্তী প্রশ্ন ছিল চতুর্থ বিষয়ের মার্ক কিভাবে যোগ হয়? খুবই সহজ কথা। চতুর্থ বিষয়ের যে মার্কটা রয়েছে সেটা ধরো তুমি এ+ পেয়েছো চতুর্থ বিষয়ে, সেখান থেকে 2 মার্ক কাটা হবে, অর্থাৎ 2 পয়েন্ট কেটে দিলে থাকে হলো 3 পয়েন্ট, কারণ এ+ মানে 5 পয়েন্ট, তার থেকে 2 পয়েন্ট বাদ, তাহলে রইল কত 3 পয়েন্ট। এই 3 পয়েন্ট মেন রেজাল্টের সাথে যোগ করে গড় করা হবে, কোনো সাবজেক্টের সাথে আলাদাভাবে যোগ করা হবে না, ঠিক আছে? মেন কথা তুমি যেই ফোর্থ সাবজেক্টে যে রেজাল্ট পাবা তার থেকে 2 পয়েন্ট বাদ দিয়ে যে অবশিষ্ট রেজাল্ট থাকবে সেটা হলো মোট রেজাল্টের সাথে যোগ করে গড় করা হয়। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, ইংরেজি এবং গণিতে এ+ না পেলেও কি প্লাস পাওয়া সম্ভব? হ্যাঁ, খুবই সহজ কথা। ইংরেজিতে এবং গণিতে যদি প্লাস না পাও এবং বাকি সাবজেক্টগুলোতে যদি প্লাস পাও এবং ফোর্থ সাবজেক্টে একটা ভালো রেজাল্ট করো তাহলে এ+ আসবে তোমার, এটা নিয়ে কোনো চিন্তা তোমাদের করার প্রয়োজন নেই। এবং তোমাদের খাতার পরিস্থিতি বর্তমান খুবই ভালো, তোমরা এত সুন্দর পরীক্ষা দিচ্ছ। আমি মোটামুটি 15 জন শিক্ষকের সাথে আলোচনা করছি এবং তাদের প্রায় খাতাতে মানে 100টা খাতা দেখলে আমি দেখেছি যে 98, 97টা স্টুডেন্টই পাস হয়েছে। তো 15 জন থেকে আমি যেটা বুঝতে পারলাম, সবার মতামত নিয়ে আমি যেটা বুঝতে পারলাম যে তোমাদের বর্তমান যে খাতার পরিস্থিতি সেখানে তোমরা এত সুন্দর একটা পারফরমেন্স করছো এটা আসলে কেউ বিশ্বাস করতে পারেনি। তবে তোমাদের পার্সেন্টেজটা বা পাশের পার্সেন্টেজটা হয়তো বা 90 প্লাস হবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমাদেরকে আমি সকল বিষয়টা দিতে পারলাম। তবে এই জন্য একটা দুঃখের খবর দিয়ে দিই যে সুখবরের সাথে দুঃখের খবর এটা, যদি সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের অলরেডি পদত্যাগ বা এই ধরনের কথাবার্তা আমি দেখছি যে নেটে চলছে, তো যদি আসলেই এই ধরনের কোনো কাজ হয়ে থাকে সেক্ষেত্রে সবচেয়ে বড় বাস SSC 2025-এ খাবে। কেননা তোমরা বর্তমান না রয়েছো 9-এ, মানে 10-এ রয়েছো, না রয়েছো কলেজে, মাঝখান বরাবর রয়েছো। আর সর্বপ্রথম তো তোমাদের রেজাল্টটা দিতে একটু দেরি হবে, কেননা অলরেডি তোমাদের রেজাল্ট দিতে দেরি হবে। আর বিশেষ কারণ হলো তোমাদের সামনে ঈদ রয়েছে, পুরো খাতাটা তো দেখা কমপ্লিট হবে না। 60 দিনের জায়গায় তোমাদের 70 থেকে 80 দিন অলরেডি রেজাল্ট লাগবে, একটা খারাপ দিন। আর একটা যদি হলো সরকার পতন হয়, তার মানে তার মন্ত্রিসভা পতন হবে, মন্ত্রিসভা পতন হলে সর্বপ্রথম বাস খাবে শিক্ষা বোর্ড। আর শিক্ষা বোর্ডে যেহেতু তোমরা অলরেডি বোর্ড পরীক্ষা দিয়েছো, সবার আগে তোমরা বাস খাবে, কেননা তোমাদের খাতা হারিয়ে যাবে, খাতা পুড়ে যাবে, খাতা ভালো করে চেক হবে না, বিভিন্ন কিছুতে তোমাদের রেজাল্ট হবে খারাপ। তো আন্দোলন করার আগে বুঝে শুনে করবা। এবং ডক্টর ইউনূসের পদত্যাগ এটা বা পার্সোনাল বিষয়, আসলে রাজনৈতিক দলের বিষয় আলাদা টপিক, তবে আমি বলবো কোনো শিক্ষার্থীর রাজনীতিকের দলের কারণে যেন কোনো স্টুডেন্টের ক্যারিয়ার খারাপ না হয়, সে বিষয়টাকে লক্ষ্য করে যে কোনো একটা কাজ করবা বা বুঝে চিনতে ভেবে চিনতে কাজগুলো করবে ইনশাল্লাহ। আশা করি সকল বিষয়গুলো তোমাকে বোঝাতে পারছি। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করবো, সবার পরীক্ষার যে রেজাল্ট যেন অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম।